পোশাক পরিধান করার পরে আস্তে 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 আমি ওই যেই ঠিকানা স্বপ্নের মধ্যে পেয়েছি, হাঁটি হাঁটি পা পা করে ওই ঠিকানার মধ্যে চলে গেলাম। যখন ঠিকানার মধ্যে চলে গেলাম, আমি যাই দেখি সত্যি সত্যি আল্লাহর একজন বান্দা ইন্তেকাল করেছেন। এখন পর্যন্ত জানাজা হয় নাই, এখনো পর্যন্ত দাফন কাফন কিছু হয় নাই। আমি আস্তে আস্তে আগায় গেলাম, যে তার গোসলের ব্যবস্থা করলাম। তার গোসলখানা যখন কমপ্লিট করলাম, গোসল কমপ্লিট হয়ে গেছে, জানাজাও পড়ায় দিলাম। যখন জানাজা পড়ায় দিয়েছি, এবার কবরস্থ করব, এবার কবরস্থ করব, কবরের মধ্যে নামবে কে? আমি নিজেই নামলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম বলে মাটি দেওয়া লাগবে, মাটি দেব। কিন্তু ওই সময় আমি যখন ওই মৃত বৃদ্ধের লাশের পা এবং মাথার মুঠি খুলে দেওয়া লাগে কি লাগে না? জোরে কন। পায়ের মুঠিটা আমি খুলে দিলাম। যখন মাথার মুঠিটা খুলে দিলাম, মাথার মুঠিটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নাকের মধ্যে কেমন যেন একটা জান্নাতি ঘ্রাণ আসলো। সুবহানাল্লাহ কোন। জান্নাতি একটা ঘ্রাণ আমার নাকের মধ্যে আসলো। আমি চিন্তা করলাম, এত সুন্দর সুশ্রী ঘ্রাণ কোথার থেকে আসে, সুঘ্রাণ কোথার থেকে আসে? হায় হায়, পুরো ঘ্রাণে মনে হয় কবরখানা মৌ হয়ে গেছে। হাতটা সরাইতে গিয়া, মুঠি খোলার পরে হাতটা সরাইতে গিয়া তার মুখটা বাইর হয়ে গেল। এই ইমাম বর্ণনা করেন, আমি তাকায় দেখলাম চেহারার মধ্যে নূর, চেহারার মধ্যে এমন আলো, চেহারাটা মনে জল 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 করতেছে। আমি তাড়াতাড়ি করে মাটি দিয়ে উঠে পড়লাম আর চিন্তা করলাম, হায়, কি এমন কেমন এই ব্যক্তিটা কে যার জানাজা পড়ানোর জন্য স্বপ্নের মাধ্যমে আমাকে বলা হলো? কি এমন আমল সে করত যেই কারণে কবরটা জান্নাতের ঘ্রাণে ভরপুর হয়ে গেছে? কি এমন আমল করত যেই কারণে এরকম চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে, এত সুন্দর উজ্জ্বল চেহারা হয়ে গেছে কেমনে? আমাকে একটু খোঁজ খবর নেওয়া লাগবে কি আমল করার কারণে হয়েছে। তাইলে এই আমলটা আমারও করা লাগবে, কারণ ওলামায়ে কেরাম দুনিয়ার পাগল না আখিরাতের পাগল? জয় কন ঠিক কিনা? আমার বন্ধু আল্লাহর বান্দা এই ইমাম বর্ণনা করে, আমি তালাশ করার জন্য আস্তে আস্তে এই বা এই মৃত চাচার বাড়িতে চলে গেলাম। মাটি দেওয়া কমপ্লিট। যেমন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িতে কেউ আছেন নাকি? পর্দার আড়াল থেকে সালামের জবাব হয়ে গেল। বলে হ্যাঁ, আমি এই বৃদ্ধ যিনি মারা গেছেন আমি তার স্ত্রী, কি বলতেছেন একটু বলেন। আল্লাহর বান্দা ইমাম বর্ণনা করেন, আমি বর্ণনা করলাম, ও চাচি আম্মা, আমি আপনার কাছে এমন একটা জিনিস জানতে চাই। বলে কি? বলে চাচি শোনেন শোনেন, আপনার স্বামী এমন কি আমল করত যে আমল করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবরটাও জান্নাতের মতো জান্নাত বানায় দিয়েছে, চেহারাটা জান্নাতি মানুষের চেহারা বানায় দিয়েছে। ও চাচি, আপনার স্বামী বুঝি খুব আমল করত, কি আমল করতে একটু আমারে বলেন। পর্দার আড়াল থেকে চাচি বলে, হুজুর, আমার চাচি তেমন আমার স্বামী কই আমার চোখে ধরা পড়ে না কি আমল করত, তবে আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করত। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করত। আর আমার স্বামী যে ইনকাম করত, মানুষের বাড়িতে কামলা হিসেবে কাজ করত, খেতে খাবারে খেটে খাওয়া মানুষ ছিল আমার স্বামী। আমার স্বামী খেটে খাওয়া মানুষ ছিল। আমার স্বামীর ইনকামের মধ্যে কোনো হারাম নাই। আমার স্বামী হালাল খাবার হালাল রিজিক ভক্ষণ করত, এই দুইটা কাজ করত। এছাড়া তেমন কোনো আমল আমার কাছে ধরা পড়ে না। আমার বন্ধু মুসলমান, আমরা যারা কাজ করে বেড়াই, অনেকের মন খারাপ, হুজুর গরিব মানুষ, কাজ করি, মনে রাখবেন আপনার কাজের এই যে ইনকাম, এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল। অনেকের বড় বড় কলমের খুসায় খুসায় যারা ইনকাম করে, ওই টাকা হালাল না, ওই টাকার মধ্যে হারামের গন্ধ পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? আর আমি আপনি যে ইনকাম করি, কষ্ট করে দিন মজুরের কাজ করি, এই ইনকামের মধ্যে হারামের গন্ধ পাওয়া যায় না, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হালালের গন্ধ পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? এই জন্য মন খারাপ করবেন না। অল্প ইনকাম, কষ্ট করে ইনকাম করতে হয়, মন খারাপ হয়, মন খারাপ করার কারণ নাই। জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধু মুসলমান, এই চাচি বর্ণনা করেন, আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করত। আর দুই নাম্বার হলো, আমার স্বামী হারাম খাইতো না, আমারে হারাম খাওয়ায় নাই কোনোদিন। নিজে কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে ইনকাম করত, ওই অর্থ দিয়ে আমাদের ভরণ পোষণের দায়িত্ব পালন করত। এবার ইমাম সাহেব বলেন যে মাগো, এই দুইটা আমল তো আমরা সবাই মোটামুটি করে থাকি না, আরো কিছু স্পেশাল আমল আছে আপনি মনে করেন? আর একটু মনে করেন কেমন স্পেশাল আমল মনে করেন? অনেকক্ষণ যায়, চাচি মনে করতে করতে বলে, হুজুর পেয়েছি পেয়েছি।
একটা আমল পেয়েছি, তবে এটা আমল কিনা আমি জানি না। বলে আমার স্বামী যখন ঈশার নামাজ পড়ে ঘরের মধ্যে আসতো, আমরা স্বামী আর স্ত্রী যখন ঘুমায় যাইতাম, রাত্রি যখন গভীর হয়ে যাইত, আমার স্বামী উঠা ঠান্ডা পানি দিয়ে ওযু করে যায় নামাজে দাঁড়ায় যাইতো। সুবহানাল্লাহ। এর মানে হলো তাহাজ্জুদের নামাজ আদায় করত, তাহাজ্জুদের নামাজ আদায় করত। কিন্তু আমার স্বামী কিন্তু নিরক্ষর, লেখাপড়া করে নাই। মসজিদের ইমাম সাহেবের কাছে তিন থেকে চারটা সূরা কোনো মতো শিখেছিল। এই তিন থেকে চারটা সূরা শিখে মুখস্থ কইরা এটা দিয়েই নামাজ চালাইতো। দেখে দেখে কোরআন পড়তে পারতো না। কিন্তু আমি একটা বিষয় দেখেছি, তাহাজ্জুদের গভীরে যখন রাতের গভীরে যখন তাহাজ্জুদের নামাজ পড়তো, নামাজ যখন কমপ্লিট হয়ে যাইতো, ওই যে তক্তার উপরে আল্লাহর কোরআন রেখে দিতাম, আমি পড়তাম। আমার স্বামী তক্তার উপর থেকে আল্লাহর কোরআনটা পারতো, আল্লাহর কোরআনটা পাইলাম। আমার স্বামী পড়তে পারতো না, আল্লাহর কোরআনটা এরকম খুলতো, খুলে খুলে প্রত্যেকটা লাইনের উপর দিয়ে শাহাদাত আঙ্গুল দ্বারা এরকম বুলাইতো আর বুলাইতো। এইভাবে শাহাদাত আঙ্গুল দ্বারা কোরআনুল কারীমের লাইনের ফাঁকে ফাঁকে, লাইনের বাঁকে বাঁকে আঙ্গুল বুলাইতো আর চোখের পানি ছাড়তো আর গুন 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 করে কান্না করে কেমন যেন আওয়াজ করে বলতো, আল্লাহ তোমার এই তিরিশ পারা কোরআন পড়তে পারি না, পড়ার বড় ইচ্ছা হয়, শেখার বড় ইচ্ছা হয়, ছোট্টবেলায় অভাবের কারণে পড়তে পারি নাই, শিখি নাই গাফলতির কারণে, এখন বৃদ্ধ হয়ে গেছি, এখন শিখতে গেলে হুজুর বলে দেয় একটা মুখ দিয়ে বের হয় আর একটা, শেখার সম্ভব না। কিন্তু আমার মনে চায় এই কোরআনটা যদি আমি পড়তে পারতাম, এই কোরআনটা আমি প্রতিদিন রেগুলার তেলাওয়াত করতাম। ওই যে মাদ্রাসার ছাত্ররা সুন্দর করে তেলাওয়াত করে আমার ভালো লাগে, মসজিদের ইমাম সাহেব সুন্দর করে আল্লাহর কোরআন তেলাওয়াত করে আমার ভালো লাগে, কিন্তু আল্লাহ আমি তো তেলাওয়াত করতে পারি না, এই জন্য বড় আফসোসের সহিত কান্না করে চোখের পানি ফেলে। এবার ইমাম সাহেব চোখের পানি ফেলে কান্না করে বলে, মা গো আমি বুঝে গেছি, বুঝে গেছি কি আমল করার কারণে আপনার স্বামীর কবরের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। মা গো আমি বুঝে গেছি, বুঝে গেছি কি আমল করার কারণে আপনার স্বামীর চেহারাটা জান্নাতি মানুষের চেহারায় রূপান্তরিত হয়েছে, আপনার স্বামীর চেহারার মধ্যে নূর চমকাইতেছে। আমি বুঝা গেছি কি আমল।
এবার বলে, ইমাম বলে, দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন আপনার স্বামী কোরআনকে মহাব্বত করেছে, তেলাওয়াত করা শিখতে পারে নাই, কিন্তু তেলাওয়াত করার ভান ধরেছে, আফসোস করেছে, আল্লাহর কাছে ক্রন্দন করেছে আর কান্না করেছে। আপনার স্বামীর চোখের পানি আল্লাহর কাছে এমন কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার স্বামীর তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, কবরটাকে জান্নাতি কবর বানায় দিয়েছেন, জান্নাতের টুকরা বানায় দিয়েছেন। শুধু তাই নয়, তাই নয়, হয়তোবা কবরের মধ্যে জান্নাতি বিছানাও বিছায়া দিয়েছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, হয়তোবা এই কোরআনের মধ্যে, এই কবরের মধ্যে থেকে জান্নাত পর্যন্ত সুড়ঙ্গ আমার আল্লাহ তৈরি করে দিয়েছেন। জোরে কন মারহাবা, আর জোরে আওয়াজ দিয়ে কন মারহাবা। আমরা যারা হাজির হয়েছি, বলেন তো দেখি কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই কোরআনের সাথে সম্পর্ক বান্দা যেদিন করবা, অটোমেটিক তোমার দাম বেড়ে যাবে। যদি বিশ্বাস না হয় আমি এক্সাম্পল দেই, ভালো করে বুঝবেন। মনে করেন একজন ডাক্তার এফআরসিএস এমআরসিএস করে বড় ডাক্তারি কমপ্লিট করলো। যেদিন ডাক্তার মারা যাবে, ডাক্তারের মূল্য বুঝে আছে, ডাক্তারের মূল্য নাই। কবরে যাবে, ফেরেশতাই জিজ্ঞাসা করে এফআরসিএস করছো না এমআরসিএস করছো, কত বড় হার্ট হার্টের ডাক্তার তুমি, কত বড় ডাক্তার, সার্জারি ডাক্তার তুমি জিজ্ঞাবে না। প্রথমেই বলবে তোমার রবকে, জোরে কোন ঠিক কিনা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে দেখো নাকি চেনো নাকি, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, জোরে কোন ঠিক না বেঠিক? সুন্দর করে প্রশ্ন করবে। ডাক্তার জীবনে পড়ে নাই আমার রবকে, আমার ধর্ম কি, পড়ছে নি জোরে কোন? অথচ এমআরসিএস এফআরসিএস করেছে, জগৎ বিখ্যাত ডাক্তার হয়েছে। জগৎ বিখ্যাত ডাক্তার হওয়ার পরেও মৃত্যুবরণ করেছে, তার দাম নাই। জোরে কোন দাম। মনে করেন অষ্টম শ্রেণী পাশ করে বর্তমানে চাকরি আসেনি, ক্লাস এইট পাশ করে চাকরি আছে, এসএসসি পাশ করে কি চাকরি আছে?
কিন্তু আল্লাহর কোরআন কেউ পড়ছে, শুধুমাত্র কারি পড়ছে, তেলাওয়াত সহি শুদ্ধ করে তেলাওয়াত শিখেছে, ওই লোকটার দুনিয়ায় রিজিকের অভাব নাই। জোরে কোন ঠিক কিনা? যে কোনো মসজিদের খাদেম হলেও হতে পারবে, আল্লাহর কোরআন পড়ায়াও খাইতে পারবে। কিন্তু এসএসসি পাশ করে যে টিউশনিও করতে যাও, উন্নত মানের টিউশনিও তোমার দ্বারা সম্ভব নয়। জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধু মুসলমান, পক্ষান্তরে আল্লাহর কোরআন মাত্র শিখেছে, কোরআন শিখলে কি লাভ? বলবেন হুজুর, এই যে কোরআনুল কারীম তেলাওয়াত সন্তানেরা করে, আপনার কি মনে চায় না আপনার একটা সন্তান আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু শিখুক? আজকে আমি এই স্টেজে বসেছি, আপনাদের সামনে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করতেছি, আপনাদের মনে কি চায় না আপনার সন্তানটাও স্টেজে একদিন বসুক? জোরে কর না কেন, চায় না? যদি চায় আল্লাহর কোরআন পড়ান দরকার আছে না নাই? আমার বন্ধু মুসলমান, সন্তান যখন মাদ্রাসায় দিবেন, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলে, কোন সন্তান যখন সর্বপ্রথম ওস্তাদের কাছে সুন্দর করে বসে আলিফ বা তা সা পড়া শুরু করে দেয়, কোরআনুল কারীম শেখার জন্য পড়া শুরু করে দেয়, তার দাম কত, তার দাম কত, সে তলেবে ইলম হয়ে যায়। তলেবে ইলমের খাতায় যখন তার নামটা উঠে যায়, ওই তলেবে ইলম যখন রাস্তা দিয়ে বের হয়ে যায়, রাস্তার বের হইলে আল্লাহর নবী বলেন, আল্লাহর অগণিত অসংখ্য ফেরেশতারা ওই তলেবে ইলম মাদ্রাসার ছাত্র যিনি হয়েছেন তার পায়ের নিচে নিজেদের নূরের পাখা বিছায়া দেয়। সুবহানাল্লাহ। আমার বন্ধু, শুধু তাই নয়, শুধু তাই নয়, যখন সন্তান বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন তেলাওয়াত করে, যখনই সন্তান বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওই সন্তানের বাবা আর মা যদি কবরস্থ হয়ে থাকে, আমার আল্লাহ সন্তান বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা, এই সন্তান আব্বা আম্মা দেখো, যদি জাহান্নামে হয়ে থাকে, কবর আযাব থেকে থাকে, কিয়ামত পর্যন্ত এই বাচ্চার সম্মানের কারণে আমার আল্লাহ ওই আব্বা আম্মার কবর আযাব মাফ করে দেয়। লাভ আছে না লস? একটু জোরে বলেন, সব সময় লাভ। আমার বন্ধু মুসলমান, এই কোরআনের সাথে সম্পর্ক হইলে, এই কোরআনের তেলাওয়াত যত শুনবেন, আপনার অন্তরটা গলে যাবে, অন্তরটা নরম হয়ে যাবে। কারণ এই কোরআন তেলাওয়াত শুইলেই অনেকে মুসলমান হয়েছে কি হয় নাই? জোরে কোন। আমার বন্ধু মুসলমান, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতে। আপনারা অনেকেই জানেন কাফেরের বাচ্চারা গোপনে গোপনে আল্লাহর কোরআন শুনতো, জোরে কোন ঠিক কিনা? উতবা, সাইবা, মুগিরা এরা গোপনে গোপনে শুনতো কোরআন তেলাওয়াত। কয় এই কোরআনের মধ্যে কি আছে, কি পড়ে এত ভালো লাগে কেন? সুবহানাল্লাহ কোন। এই তেলাওয়াত করতো, পয়গম্বরের তেলাওয়াত শুধু শুনতো, গোপনে গোপনে শুনতো। একদিন বৈঠক হয়েছে, কাফের বাচ্চারা বলে, মুহাম্মদ যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনুল কারীমের তেলাওয়াত কাউকে শুনতে দেওয়া যাবে না, কারণ যারাই কোরআন তেলাওয়াত শোনে তারাই মুসলমান হয়ে যায়। অতএব তোমরা সবাই কিন্তু এই কোরআন কাউকে শুনতে যাইতে দেবে না। এরকম নিয়ম যখন করল, দেখা গেল হঠাৎ করে পরের দিন রাত্রিবেলায় দেখা গেল উতবা ঘুমাইছে, ভাল লাগে না, না মুহাম্মদ তো তেলাওয়াত করতেছে, রাত্রে একটু শুনে আসি, এখন তো আর কেউ নাই, চলে গেছে। সুবহানাল্লাহ কর না, চলে গেছে তেলাওয়াত শোনার জন্য। সাইবা চিন্তা করে, এখন তো গভীর রজনীতে কেউ তেলাওয়াত শুনতে যাবে না, তাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু তেলাওয়াত করবে, আমি একটু গোপনে শুনে আসি, ভালো লাগে। ঘুম তো আসতেছে না, উনিও বের হইছে, মুগিরাও বের হইছে, আরবের বড় বড় নেতা লিডার যারা ছিল কোরআনুল কারীম তেলাওয়াত শোনার জন্য সবাই বের হইছে। সবার ধারণা রাত্রি গভীর হয়ে গেছে, এই গভীর রজনীতে যদি কোরআন তেলাওয়াত শুনতে যাই তাইলে কেউ দেখবে না। নিয়ম করছে ওরাই কোরআনের কাছে যাওয়া যাবে না, ওরাই শোনার জন্য পাগল। সুবহানাল্লাহ কর না। আমার বন্ধু মুসলমান, ঘটনা ক্রমে আল্লাহ নবী রাহমাতুল আলামিন যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করে, কোরআনুল কারীমের তেলাওয়াত পয়গম্বর করতেছে, উতবা এক জায়গা থেকে ঘরের কোণা থেকে যখন আসতেছে, আর এক কোণা থেকে সাইবা আসে, কোনা কোনা মিল হয়ে বলে, আর তুমি? ও কয়, আর তুমি? বলে, আমি দেখতে আসছি কেউ আসছে নাকি। কয়, আমিও তো এটাই দেখতে আসছি কেউ আসছে নাকি। সুবহানাল্লাহ কয়। বলে কোরআন শুনে এত মজা পাইছে, কাফেররাই কোরআন শুনতে বারবার আসতো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু মুসলমান, কোরআন তেলাওয়াত শুনে অনেকে মুসলমান হয়েছে। উল্লেখযোগ্য নাম হযরত ওমর ইবনুল খাত্তাব। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর এখন ইসলাম গ্রহণ করে নাই। আবু জেহেল মিটিং দিয়েছে, সমাবেশ ডেকেছে যে কোরআনকে দুনিয়ার থেকে মাইনাস করতে হবে। বর্তমানেও কিছু আবু জেহেল দুনিয়ায় আছে না নাই? এখন অনেক আবু জেহেল আছে। আবু জেহেল মার্কা মুসলমান কোরআনকে মাইনাস করতেছে, আছে না নাই? জোরে কর।
আবু জেহেল বলে কোরআন সমাজ থেকে মাইনাস করতে হবে, কোরআনের রাজ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কায়েম করতে পারে আমাদের গদি টিকবে না, আমাদের ক্ষমতা টিকবে না, আমাদের কিছুই টিকবে না, গদি টিকবে না, চেয়ার থাকবে না, জোরে কোন ঠিক না? এই জন্য কোরআনের ওপেন তেলাওয়াত কোথাও করতে দেওয়া যাবে না, মুসলমান বাড়তে দেওয়া যাবে না। এই চিন্তা ফিকির করে আবু জেহেল বলতেছে, এই গোষ্ঠীর নওজোয়ান তোমাদের মধ্যে থেকে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাল্লা কাইটে আনতে পারবা তার জন্য দুইশত উট পুরস্কার। নাউজুবিল্লাহ কোন, একটু জোরে কোন না নাউজুবিল্লাহ। মুহাম্মাদের কাল্লা যে কাটতে পারবা, গড্ডান যে আনতে পারবা, বর্তমান জামানায় দুইশত লাল উটের দাম অনেক, দুইশত লাল উট তাকে কোন পুরস্কার দেওয়া হবে। হযরত ওমর এখন পর্যন্ত মুসলমান হয় নাই। আরবের যত সন্ত্রাসী আছে ওর মধ্যে হযরত ওমর ওই সময় বড় ধরনের একজন সন্ত্রাসী, তাকে দেখে সবাই ভয় পায়, ভয় পায়। এমন অন্যান্য সন্ত্রাসীরা তার নাম শুনলে মনে করেন এই যে কি বলে গাটে, আমাদের একটা প্রবাদ আছে যে হরিণে আর বাঘে নাকি এক গাটে পানি খায়, এমন। হযরত ওমরের নাম যদি ওই সময় শুনতো অনেক, ওরা এক গাটে পানি খাইতো, এমন হযরত ওমরের ক্ষমতা ছিল। সুবহানাল্লাহ জোরে কোন। ইসলাম গ্রহণ করে নাই কিন্তু এখন। আমার মুসলমান আবু জেহেল যখন এই ঘোষণা দিয়েছে মুহাম্মাদের কাল্লা যদি কেউ আনতে পারো তাকে দুইশত লাল উট দেওয়া হবে, পুরোকন দেওয়া হবে, যাও কে যাইবা যাও। হযরত ওমর নাঙ্গা তরবারি সঙ্গে সঙ্গে বের করে তরবারি উঁচু করে ডেকে বলে, ও আবু জেহেল, ও আমাদের লিডার, মনে রাখেন আমি খাত্তাবের বেটা ওমর এখানে হাজির আছি, আমি ছাড়া মুহাম্মাদের কল্লা দুনিয়ার কেউ আনতে পারবে না, আমি মুহাম্মাদের কল্লা আনব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর কল্লা মোবারক কেটে আনার জন্য বের হয়ে গেছে। এইদিকে তার আগের রজনীতে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ দুইজন, একটা হলো আবু জেহেল আর একটা হলো হযরত ওমর। আমার আপনার নবী রাত্রি যখন গভীর হয়ে গেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার বলেন। নবী আমার দাঁড়ায় দাঁড়ায় কিয়াম কইরা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ গভীর রজনীতে পড়ে, নামাজ কমপ্লিট করে আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ প্রথমত হযরত ওমরকে ইসলামের পক্ষে দাও, যদি না দাও আবু জেহেলরে দাও, এই দুইজন ব্যক্তির মধ্যে যে কোনো একটা ইসলামের পক্ষে এনে দাও। সুবহানাল্লাহ কোন। পয়গম্বর দোয়া করেছে, দোয়া করতে দেরি হইছে, কবুল হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ।
দোয়া কবুল হয়ে গেছে। উমর আমার আপনার নবীর কল্যাণের জন্য বের হয়ে গেছে, কথা মনে আসেনি? আমার আপনার নবীর কল্যাণের জন্য হযরত ওমর বের হয়ে গেছে, যাইতেছে, তাড়াহুড়া করে যাইতেছে। হঠাৎ করে রাস্তার মধ্যে একজনের সাথে সাক্ষাৎ, কয় কই যাও? কয় মুহাম্মাদের কল্যাণতে যাই। কেন? বলে মুহাম্মদ নাকি সমাজের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়। কোরআনের আইন যদি বাস্তবায়ন করে তাইলে তো আমাদের লিডারদের কোনো গতি থাকবে না, তাদের কোনো ক্ষমতা থাকবে না, দেশ ছেড়ে পালাইতে হবে। অতএব এই কোরআনের আইন এই সমাজে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। এই জন্য এই জন্য আবু জেহেল আমাদের লিডার বলেছে, মুহাম্মাদের কাল্লা যদি কেউ আনতে পারে দুইশত লাল উট তাকে পুরস্কার দেওয়া হবে। এই জন্য আমি মুহাম্মাদের কাল্লা আনতে যাই। এই লোক বলে, আমার মুহাম্মাদের কাল্লা আনতে যাও, নিজের ঘরের খবর নিছনি? বলে কে কি হয়েছে? কই তোমার ঘরের খবর বুঝি জানো না, তোমার বোন ফাতেমা ইসলাম গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার বোন ফাতেমা আর তোমার বোন জামাই ইসলাম কবুল করেছে। ঘর ঠিক না কইরা তুমি মুহাম্মাদের কাল্লাতে যাও, মানুষ তো টিটকারি করবে, তোমারে থু থু দেবে, নিজের ঘর ঠিক করতে পারে না, সে আবার সমাজ ঠিক করতে গেছে। আছে না নাই? আমার বন্ধু মুসলমান, বর্তমানে সমাজে এমন আছে, নিজের ঘরের খবর নাই, সমাজ ঠিক করতে যায়, আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? নিজে নামাজ পড়ে না এক ওয়াক্ত, অন্যজনকে নামাজের দাওয়াত দেয়, আছে না নাই? নিজে সুদ খায়, ঘুষ খায়, একজনকে বলে হালাল খাও, আছে না নাই? সমাজে এমন লোকের অভাব নাই। এলাকায় বসবাস, যদি বলতে নেই এক মুঠ থেকে নাম ধরে বলতে পারবো, কিন্তু বলা ঠিক হবে না। জোরে কোন ঠিক কিনা? নাম ধরে বলতে পারবো হালালের মধ্যে কারা আছে, হালালের মধ্যে কারা আছে, নাম ধরেও বলতে পারবো, জোরে কোন ঠিক কিনা? বললাম না বলার প্রয়োজন মনে করি, তবে এলার্ট হয়ে যান, সাবধান হয়ে যান। আপনি সমাজ পরিচালনা করবেন, আপনার মধ্যে নীতি নির্ধারণ ঠিক করেন, জোরে কোন ঠিক কিনা? আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, হজ করেন না, যাকাত করেন না, আপনি কিছুই পারেন না, আপনি ইসলাম কায়েম করতেছেন কি দিয়া? কথা কন না কেন? আমার বন্ধু মুসলমান, হযরত ওমরকে বলেন, আরে আমার মুহাম্মাদের কল্যাণতে যাও, সমাজ সমাজের মধ্যে আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে দিবে না। এই যদি তাই হয়, তোমার ঘরের মধ্যে ইসলাম ঢুকে গেছে, ওইটা আগে ঠেকাও। তোমার ঘরের মধ্যে ইসলাম ঢুকে গেছে, ওইটা ঠেকাও। ওইটা না ঠেকায় তুমি সমাজ পরিবর্তন কেমনে করবা? হযরত ওমর যখন এই কথা শুনছে, মাথা আর গরম হয়ে গেছে। এমনিতে হযরত ওমরের মাথা গরম, আর গরম হয়ে গেছে। আমার বন্ধু মুসলমান, এবার হযরত ওমর মাথা যখন গরম হয়ে গেছে। মাথা গরম হয়ে যাওয়ার পর এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে না যায়া এবার আপন বোন ফাতেমার বাড়িতে রওনা করছে। যাকে বোন আর বোন জামাইরে সাইজ করি পরে মুহাম্মাদের দেখে নিব। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যখন যাইতেছে, যাইতে যাইতে যখন বোনের বাড়ির সামনে হাজির হয়ে গেছে, টোকা মারছে, বাসায় কেউ আসেনি? আরে বোন ফাতেমা, আমি তোমার ভাই ওমর, দরজাটা খুলে দাও। ফাতেমা শুই নাই, অবস্থা টাইট, হাই হাই হযরত ওমর আইছে, আমার ভাই ওমর আইছে, যদি জানতে পারে আল্লাহর কোরআন পড়তেছে। ওই সময় হযরত ফাতেমা আর ফাতেমার ফাতেমার স্বামী আল্লাহর কোরআন পড়তেছে, কি পড়তেছে? আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। এখন কোরআন সামলানো দরকার। আমার ভাই উমর যদি জানে আমি ইসলাম গ্রহণ করেছি, কোরআনটা যদি দেখে না জানে কি হয়ে যায়, ভয় তার গলা পর্যন্ত শুকিয়ে গেছে। আমার বন্ধু মুসলমান, হযরত ওমর ধমক দেয়, ফাতেমা কেন দরজা খোলো না, তাড়াতাড়ি খুলে দাও, আমি খাত্তাবের বেটা ওমর হাজির হয়ে গেছি। বারবার যখন দুই থেকে তিনবার যখন বলেছে, তার বোন ফাতেমা দরজাটা খুলে দিয়েছে। দরজা খুলে দিয়ে দেখে তার ভাই ওমরের গাল বেয়ে বেয়ে, এই মুখ বেয়ে বেয়ে ঘাম পড়তেছে, ঘাম ঝরতেছে, অস্থির হয়ে গেছে। দেখ দেখ ভাই, ঘেমে গেছেন কেন, এত ঘাম কেন শরীরের মধ্যে, কি হয়েছে? কয় কি হয়েছে তুমি বুঝে জানো না, তুমি বুঝে জানো না, শুনলাম তুমি ইসলাম কবুল করেছ। বোন আর কথা কয় না, চুপ হয়ে গেছে। শুনলাম তুমি নাকি মুহাম্মাদের ইসলাম গ্রহণ কবুল করেছো, তোমার স্বামী নাকি মুহাম্মাদের ইসলাম কবুল করেছে, এটা শুনে আসলাম। আমি তো মুহাম্মাদের কল্যাণে যে যাইতেছিলাম, পথের মধ্যে মানুষের আমারে বলে তোমার বোন ইসলাম গ্রহণ করেছে, আগে বোনরে ঠিক করে পর মুহাম্মাদের কল্যাণে যাও। আমার বন্ধু মুসলমান, বোন চুপ হয়ে গেছে, নিজের দিকে তাকায় রয়েছে। এমনিতে হযরত ওমরের মাথা গরম, এখন জবাব দিলে তোমার খাওয়া লাগবে। বোন জামার কোনো খবরই নাই, পালাইছে। বোন জামাই সামনে আসে নাই, খবরই নাই, হায় হায়। এবার বারবার জিজ্ঞাসা করে, বোন যখন কিছু বলে না, নাঙ্গা তরবারি বের করে হযরত ওমর আপন বোন ফাতেমাকে এই তরবারির আগা দিয়ে একটু খোঁচা মারছে। খোঁচা বুঝেন না, একটু ঘা মারছে, খোঁচা, সামান্য একটু আগা। যখন খোঁচা মেরেছে, সঙ্গে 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 ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, ইসলামের জন্য রক্ত দিয়েছে, সুবহানাল্লাহ কর না, প্রথম রক্ত দিল। ফিনকি দিয়ে যখন রক্ত বের হয়ে গেল, বোন চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ভাই উমর, আমার বাবা নাই, মা নাই, আজকে তুমি আমার বাবা মার অবস্থানে আছো, তুমি আমার বাবা, তুমি আমার মা। আজকে তুমি আমারে মারতেছো, অত্যাচার করতেছো, টর্চার করতেছো, আমার শরীর থেকে রক্ত ঝরাইলা। ও ভাই, এই রক্ত কিন্তু অন্য কার রক্ত না, তোমার রক্ত। জোরে কোন ঠিক কিনা? আমার বাবার শরীরের রক্ত দিয়ে আমার রক্ত এই শরীর গড়া। অত ভাই তুমি আমাকে রক্তাক্ত করলাই বলে যখন চোখের পানি ছেড়ে দিয়েছে, অন্তরের মধ্যে মায়া দেওয়ার মালিক কে? আমার আল্লাহ অন্তরের মধ্যে মায়া দিয়ে দিয়েছেন। হযরত ওমরের অন্তর গলে গেছে, কারণ এমনিতেই কোরআনের তেলাওয়াত দরজায় দাঁড়ায় দাঁড়ায় শুনেছে, সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন, দাঁড়ায় দাঁড়ায় শুনে কোরআন তেলাওয়াত শুনেছে। যখন দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কোরআন তেলাওয়াত শুনেছে, এমনিতেই অন্তর এমনিতেই গলে গেছে, নরম হয়ে গেছে। যখন অন্তর নরম হয়ে গেছে, এইদিকে কোরআন তেলাওয়াত শুনে অন্তর নরম, আবার অন্যদিকে আপন বোন ফাতেমার চোখের পানি, আবার ফাতেমার শরীরের রক্ত বের হইতেছে। এই দুইটা দেখে হযরত ওমর ইমোশনাল হয়ে গেছে, দিলটা বড় নরম হয়ে গেছে। ডেকে বলে, বোন কি যেন তেলাওয়াত করলা, আমার মনে চাই কি তেলাওয়াত করলা, আমার একটু আমাকে একটু দেখাও। বলে, না ভাই, আমি তো আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি। বলে, কেমন কোরআন আমি দেখতে চাই। বলে, এই কোরআন যদি ধরতে চাও, নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করা যায় নাই। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার বলেন। অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন স্পর্শ করা জায়েজ নাই। ও ভাই আমার, কোরআন যদি পড়তে চাও, স্পর্শ করতে চাও, পবিত্র হওয়ার দরকার আছে না নাই? আমার বন্ধু মুসলমান, হযরত ওমর আল্লাহর কোরআন পড়ার জন্য পাগল হয়ে গেছে। কি পড়লা, কি পড়লা, আমার পড়তে দাও। ফাতেমা বলে, ভাই আল্লাহর কোরআন যদি পড়তে চাও, আগে পবিত্রতা অর্জন করতে হবে। এই কথা শুনে হযরত ওমর সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়ে নিচ্ছে। বোন ডেকে বলে, ভাই হাত মুখ ধুইছো ঠিক আছে, এই হাত মুখ ধুইলে কোরআন ধরতে পারবে না। উমর রাগের ঠেলায় গোসল করে ফেলাইছে। সুবহানাল্লাহ কোন। রাগ করছে করে বালতি সহ পানি গোসল করে ফেলাইছে। হাত মুখ ধুইলে যখন হবে না, গোসল করে ফেললো। নারে তাকবীর।